স্টিকটা সরান।
কোনটা? কালোটা?
হ্যাঁ
এটাই তো মিয়া সম্ভব। এই এই জিনিসটা কিন্তু আমার প্রতীক, বুঝছেন?
হ্যাঁ,
কেমনে কোন তো ভার্সিটি লাইফ থেকে এটা আমার হাতে সবসময় হ্যাঁ ধরাই দিছে, মানে এটা এখনো আমার হাতের থেকে যায় নাই। এটা সবসময় দুইটা দুই হাতে থাকতো।
যাক, এখন চারটা চারটা করে নেবেন।
হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভ শুরু হয়ে গেল টেইলর উইথ আলোর সঙ্গে, একদম ঈদের নতুন একটা ড্রেস, ঠিক আছে? এটা
মনের থেকে উঠে গেছেন আপনার, আমি বিচার দিলাম, আপনি আমার এখন চারটে করে নেবেন, আমার জবান আটকে গেছে মিয়া।
দেখেন, এটা দিয়ে তার এরকম মনে করেন রুজি, সেখানে আমি বলছি দুইটার জায়গায় এখন চারটা নেবেন, সেটাতে তার নাকি আমি মনে থেকে উঠে গেছি। মানুষের ভালো চাইলে এই একটা অবস্থা। হাই আপু পিঙ্কি স্টার, কি অবস্থা, কেমন আছেন? লাইভ শেয়ার করে দিবেন আজকে, যে যেখান থেকে লাইভ দেখছেন না কেন। আর পরবর্তীতে তো আরো একটা লাইভ সেশন আছে।
এটা কিন্তু শেষ নাই।
ও, এটাই নাকি ঈদের শেষ লাইভ। তো আজকের লাইভ সেশন থেকে ড্রেস যারা নিতে চান তারা একদমই টুকটুক করে নিয়ে ফেলেন। হ্যাঁ, সো একটু বলে দিই, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের টেইলর উইথ আলোর কাছে, ঠিক আছে? সুন্দর করে মেকিং করা হয়েছে, একদম এই জায়গাটা কাট ওয়ার্কিং করে এই কাপড়গুলো, এক্সট্রা কাপড়গুলো ফেলে দেওয়া হয়েছে। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, ফ্যাব্রিকটা তো অবশ্যই নাইস, এই ফ্যাব্রিকের উপরে তো আর কোনো কথা নাই। এটা একটু গোল বা পাঞ্জাবি স্টাইলে আছে, পুরোটাই পার্ল বসানো, পেছনটা একদম স্ট্রেট কাট। কালার যাবে দুইটা, কালার চলে আসবে দুইটা কালার, দুটো কালারই অনেক বেশি সুন্দর। ওয়াও, তোমার হেয়ার কালারটা জোস মারডালা। হ্যাঁ, হেয়ারের যে কি কালার হয়েছে, আমি আজকে আবার সাদিয়াপুরে বলছি আমাকে আবার কালার করে দেন।
কে
মানে এটা হচ্ছে শুধু একটু লাইট বা সানে সানে বা রোদে গেলে হচ্ছে বোঝা যায়, তখন হচ্ছে আমাকে অদ্ভুত রকমের সুন্দরী লাগে, লাইক কারিনা কাপুর। আর এখন আমাকে এখন আমাকে মর্জিনার মতো লাগে।
অন্ধকারে?
হ্যাঁ, তো বাট আমার ইয়ের সাথে খুব ভালো যায়। বাই the way, দুইটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আমার এই কাজটা ওদের কাছে একদমই নতুন মনে হয়েছে, সো আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আপনারা বলেন, আমার পছন্দের কালারটাই আমাকে দিয়েছে পড়তে, আপনারা বলেন আপনাদের কোন কালারটা পছন্দ হবে। নতুন কালারটা দিয়ে শুরু করছি। তো কারা কেমন আছেন, কে কোথা থেকে লাইভ সেশন জয়েন করেছেন বলবেন। টেইলর উইথ আলোর থেকে এবারের ঈদের ড্রেসটা কোন ড্রেসটা সেটাও মেনশন করেন। দেখি এবার ঈদে কোন ড্রেসটা টেইলর উইথ আলোর পরে আপনারা ছবি পোস্ট করবেন। সবাই করবেন, হ্যাঁ সবাই করবেন। আমরা ঈদের পরে একটা এটা নিয়ে একটা নতুন এপিসোড করব, ঠিক আছে?
ঠিক।
করবেন না? করবো না?
হ্যাঁ।
করব। সো সবাই আপনারা আমাদেরকে এরকম রিভিউজ পোস্ট করবেন, ঠিক আছে? এটা কিন্তু আমি নিজে থেকেই বললাম। আবার অনেক অনেক ধামাকা তো থাকবে। দেখেন এইটার হাতের কাটিংটা খুবই সুন্দর। আর নিউ কিছু আনো, এগুলো দুইটা আগে কিনে ফেলেছি। এই তো আমাদের যারা রেগুলার ক্লায়েন্ট তারা দেখা যায় যে আমাদের কিছু নতুন আপডেট আসার আগে আগে নিয়ে ফেলে। তো আসলে তাদের জন্য আর কি নতুন আনা হবে এটা দেখেন। এটা হচ্ছে আমার গলার নেকের ডিজাইনটা পুরোটাই। ফ্যাব্রিকটা অদ্ভুত রকমের সুন্দর। এই ফ্যাব্রিক নিয়ে আর কোনো তুলনা হবে না, কথা হবে না। এই ফ্যাব্রিক আমরা মোটামুটি সবাই জানি যে অনেক বেশি ভালো একটা ফ্যাব্রিক, আর এটা অনেক এক্সপেন্সিভ একটা ফ্যাব্রিক। তার থেকে আমার এই যে সাইডে হচ্ছে তোমার হাতের ওয়ার্ক করা আছে, পার্ল সেট করা। হাই সিটিজি, হাই, কি অবস্থা? সিটিজি থেকে দেখছেন ঈদের পর। আর এবার দুবাই, সিঙ্গাপুর, তারপরে আপনার আর কি কি আছে, থাইল্যান্ড, হ্যাঁ আরো সব জায়গায় ভেবেছিলাম একসাথে যাব, কিন্তু পরিস্থিতি এমন একটা মোড়ে নিয়ে আসছে যে শুধুমাত্র সিটিজি যাওয়ারই অপশন রয়েছে, আর কোথাও যাওয়ার অপশন রয় নাই।
থাইল্যান্ড, সব জায়গায় একসাথে যাবেন?
হ্যাঁ, তো সিটিজি পাবলিকের সাথে এবার দেখা হতে পারে। তো এই কালারটা একটু দেখেন।
আমাকে নিয়ে গিয়ে
কি নতুন ব্রাঞ্চ হবে সিটিজিতে?
হ্যাঁ হ্যাঁ নতুন ব্রাঞ্চ হবে ভাই। ওকে, এটা দেখেন, এটা আসবে হচ্ছে প্যান্ট। আর আপুদের সাথে দেখা হবে সিঙ্গাপুর থেকে। আমি ইমোতে ইমো নামাই নিচ্ছি, তো ইমোতে দেখা হবে আলু এবং সাকিব ভাইয়ার সাথে।
কোন আপুদের সাথে?
তো আমরা সিঙ্গাপুর থেকে হচ্ছে গিয়ে হাই হ্যালো করবো।
ইন্নালিল্লাহ।
দেখা যাবে নতুন নতুন ড্রেস পরে খুব রঙিন ভাবে ছবি তুলে আমাকে বেশি করে মেনশন করে পোস্ট দিচ্ছে।
এবার আমি যে জায়গায় যে আপনাকে মেনশন করবোই করবো।
দেখছো তাদের মনের ইচ্ছাটা দেখছো। আমিও সিটিজিতে যে তাদেরকে ইমোতে কল দিব ভেবেছি। বাই the way এটা দেখেন, হ্যাঁ প্রাইস কত এই কোর্সটা আমরা পেয়ে যাচ্ছি টেইলর উইথ আলোর কাছে। এটা গোল্ডেনের মধ্যে হোয়াইট আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার আরো একটা কালার আছে, এই কালারটা আরো বেশি নাইস। হ্যাঁ, কালকে প্যান্টটা নিয়ে গেছেন, ড্রেসটা আসলে আমি পরাইছিলাম, আপনার কোনো দোষ নাই।
চাইছিলেন এটা কইেন একটা বাট খাওয়াইতে পারেন নাকি?
না না, এই যে দেখেন, পাট খাওয়ানোর আগেই দেখি প্রোডাক্ট নাই, কি রে ভাই, শিট, হইলো না। আচ্ছা, এটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আপনার স্লিভস পার্টটা। আমার কাছে সব ফ্যাব্রিকটা তো অ্যাকচুয়ালি আমাদের আগের একটা ফ্যাব্রিক, বাট নতুন প্রিন্টে আসছে, কিন্তু আমার কাছে ওদের এই মোটিভটা খুব ভালো লাগছে, মানে এই ডিজাইনটা খুবই নাইস হয়েছে। আপনারা এর আগে সচরাচর দেখেন নাই। আপনি যদি এখান থেকে একটা হোয়াইট দুপাট্টা পরে ফেলেন, দেখবেন আপনার ঈদের white dupatta, white bag, white shoes নেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই ড্রেসটা মানে হয়তো এক সাত, এক আট, এক নয়, হয়তো এরকমই তো প্রাইস আছে, এর থেকে তো আর বেশি হবে না। মানে আপনি সতেরোশো আঠেরোশোর মধ্যে এত সুন্দর একটা ড্রেস পাবেন, আউটফিট পাবেন। হ্যাঁ, আর আমি বুঝতেছি not only me, not only সে, আসলে এবার পরিস্থিতিটা সবারই কেমন যেন একটু থই থই,
সিঙ্গাপুর যান, কানাডা যান, সব জায়গায় এটা পরে যেতে পারবেন।
হ্যাঁ একটু থই থই অবস্থা। সো আমরা এখন বাজেটের মধ্যেই ঈদটা কমপ্লিট করবো, কোনো অসুবিধা নাই। সো এই হচ্ছে কি আমাদের এই আরেকটা কালার। সো কালারটা দেখিয়ে দিই, কালারটা আসবে হচ্ছে তোমার দুটো কালার। প্রাইসটা বলে দিই, ভাইয়া বলছে সিঙ্গাপুর যাই, আর হচ্ছে গিয়ে তোমার ওমা আল্লাহ, সিঙ্গাপুর যাই আর আমি আমেরিকায় যাই, তাও আমাকে ড্রেস দিবে না।
আমি যাই না, আপনার কথা কইতেছি আমি কি যাই না।
আমি আমেরিকায় যাই আর সিঙ্গাপুর যাই, আমাকে তাও ড্রেস দিবে না। আচ্ছা অসুবিধা নাই। এইটার এইটা আসবে হচ্ছে তোমার টু পিসের একটা কোর্স, কোনো ইনার সেট লাগবে না, কোনো কিছুই লাগবে না। তুমি এই ড্রেসটা পুরো অনেক স্টাইল করতে পারবা, ট্রাস্ট মি। হ্যাঁ ট্রাস্ট মি। আমারে যদি দেয় তাহলে তো আমি অনেক সুন্দর করে ছবি তুলবো। এখন আমাকে না দেওয়ারই সম্ভাবনা বেশি। আরেকজন উঠে বলবে সব অর্ডার হয়ে গেছে আপু, হ্যাঁ আবার আরেকজন, হ্যাঁ আবার আরেকজন না শুকাইতেই থাকবে, না না আপু না না খুব একটা ভালো না।
অর্ডার হওয়ার পরে আপলোড দিবেন আর কি।
হ্যাঁ আরেকজন বলবে সব অর্ডার হয়ে গেছে, তাও আমাকে ড্রেস দিবে না। কোনো অসুবিধা নেই। এবার প্রাইসটা বলে দেন।
প্রাইসটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো।
ওই তো যেটা গেস করেছি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, কারণ এই ফ্যাব্রিকটা অনেক বেশি এক্সক্লুসিভ। আমি আপনাদেরকে বারবার মেনশন করছি এই ফ্যাব্রিকটা অনেক বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে? আর নেক ডিজাইনটা খেয়াল করেন, নেক ডিজাইনটা আমার অনেক ভালো লাগছে, লাইক পাকিস্তানি স্টাইল, ঠিক আছে? এটা কিন্তু একটু পাকিস্তানি স্টাইলের, এটার সামনে থেকে একটু রাউন্ড শেপ আছে। আপনি আমি ওই দিন মেলা থেকে ভাবলাম যে মেলায় আসছি, যদি খালি হাতে চলে যাই কেমন না, সবাই চিনে ফেলছে এখানে মাস্ক টাস্ক পরা, তারপরও চিনে টিনে ফেলছে। তো যে চিনে ফেলছে তার দোকান থেকে একটা শুজ কিনে নিয়ে আসছি। এত হ্যাঁ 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 আমি কিনি না, আমি কিনি না, কারণ হচ্ছে আমাকে পরে আবার ডাবল পেমেন্ট করতে হয়।
আমিও তো আপনার চিনি, কই শোরুমে ঢুকেন একটা তো কিছু কিনেন না।
পার্পল টু পিসটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, জাস্ট ওয়াও। আজকের কালেকশনটা হাতে পেলে আরো বেশি খুশি হয়ে যাবেন। সো এই ড্রেসটার সাথে ওই ধরনের জুতা পরলে আরো বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, হুম
জুতাই আমাকে বলে।
হ্যাঁ কালকে চলেন যে জুতা কিনে নিয়ে আসি আপু, আপনার না জুতা লাগবে অনেকগুলা।
হ্যাঁ।
ঠিক আছে তো চলেন।
আপনি গেলে কি ডিসকাউন্ট দিবে নাকি বাড়ায় দিবে?
আমি কি জুতা বেচি?
তো আপনি নিয়ে যে যাইবেন মানে।
না না, আপনাদের সাথে গেলে মনে করেন আপনারাও কিনলেন, আমিও একটা কিনলাম, আমি একটা পাইলাম আর কি আপনাদের থেকে Eid gift.
Oh my god, oh my god, আপনি যে ভিডিও করে
প্রাইস চলে আসবে এক হাজার সাতশো পঞ্চাশ। আত্মা খুবই ছোট, ঠিক আছে? বলে আমাকে নাকি ভিডিও ড্রেস দিবেন না, লাইভ শেষ। কেমন আছো? ইউএসএ তে ডেলিভারি করো? ভালো আছি। এখন তো আর ঈদের পক্ষে পসিবল না, ঈদের পরে আবার ওরা চিন্তা করবে। মানে দেখেন না শরীরই নড়তেছে না, দেখছেন কতটাই নড়তেছে না, কি করা যাবে? প্রাইস কত? এক হাজার সাতশো পঞ্চাশ আপারা। এবং ইনবক্স করতে হবে টেলর উইথ আলোতে। এবার বলেন তো ঈদের কালার কি? আমি কিন্তু ঈদের ড্রেস কমপ্লিট আমার। ওয়াও, এটা কি কোর্স কর্সেট, এটা দেখেন, হুম নতুন কর্সেট।
মাখন
ও আচ্ছা, এটা কাফতান, নতুন কাফতান, কি সুন্দর এটার কম্বিনেশনটা খেয়াল করেন তো টেলর উইথ আলোতে, এটা কি সুন্দর কাফতান। ওয়াও, অনেক ভালো লাগছে প্রিন্টটা, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ প্রিন্টটা অনেক বেশি সুন্দর, খেয়াল করে দেখেন। প্রাইস চলে যাবে কত মনে হয় বারোশো না?
ইয়েস।
প্রাইস যাবে এক হাজার দুশো টাকা, প্রাইস যাচ্ছে এক হাজার দুশো টাকা। হ্যালো আপি, হেই কি অবস্থা? এক হাজার দুশো টাকায় পাবেন টেলর উইথ। এটা অনেক সুন্দর লাগে আমার কাছে এই ডিজাইনটা, এই গোল্লা ডিজাইনটা আমার কাছে মনে হয় আমি জামা বানাইলে এরকম গোল্লা বানাই, খুব সুন্দর হয়েছে। সাত দিন আগে অর্ডার করেছি, পার্সেল পাইনি। এটা কার? আমার? আমার
আপনার আমি কি এক কাতারে চলে যাচ্ছি?
না না না, আপনার কাতার থেকে আমি অনেক ভালো আছি। কি বলেন আপনারা? হ্যাঁ,
আচ্ছা ভোট দেন তো লাবণ্য আপু নাকি?
আমার কাতার, আমি আর সাকিব ভাইকে এক কাতারে আছি কোনোদিনও না, আমি আপনার থেকে অনেক ভালো আছি।
আচ্ছা দেখি কমেন্ট নেন, যান কয়েকটা কমেন্ট নেন।
শোনেন, আমার ডেলিভারি সিস্টেম এরকম না ভাই, আপনি অর্ডার নিবেন দিবেন না তো কি
ডেলিভারি সিস্টেম না, এটা তো আমি লস খাবো।
লস বলে।
প্রথম জানি কি কইছিলেন?
এটাই বলছে যে সাত দিন আগে অর্ডার করছি, দেয় নাই।
আচ্ছা কোন পেজ ফার্স্ট ডেলিভারি দেয় দেখেন
আল্লাহ, লাবণ্য জাহান, এছাড়া কে? লাবণ্য জাহান। এই যে আমি এখন অনেকগুলো ড্রেস নিয়েছি, দশ দিন আগে অর্ডার, এই যে পড়ি, ওয়েট করেন, দাঁড়ান না,
চ্যালেঞ্জ। আচ্ছা দশ সাথে পেজ ট্যাগ করতে হবে, এটা তো আপনারা বলতে পারে।
আমি পড়ি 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 যে দশ দিন আগে নিশ্চয়ই বেচারি অর্ডার করছে, কিন্তু কোনো সারা শব্দ পাচ্ছি না ইনবক্সে।
আচ্ছা বলেন।
কি করা যাবে বলেন?
না পেজটা মেনশন করতে হবে, পেজটা মেনশন করতে হবে।
পেজটাই এমন। আপনার পেজে মেসেজ আসছে, এটা কমেন্ট আসছে, এই যে এক হাজার দুশো টাকা,
আপনাকে আপনাকে পারে না বলেই আমার
এক হাজার দুশো টাকা, কি করা যাবে বলেন? পেজটাই এমন। আর এক্সেলেন্স বাই লাবণ্য জাহান একদম মনে করেন ফাস্টার ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি একদম
এই হেলিকপ্টার দিয়ে দেয়, খালি বাসার উপরে ফালাই দেয়, টপ করে, কোনো টাকাও নেয় না।
বারোশো টাকা, ওকে বারোশো টাকা, মাত্র এক হাজার দুশো, এক হাজার দুশো টাকা। ইনবক্সে রিপ্লাই দেয় না। এই যে শুনেন আপনি,
এটা চেতাই দিছেন ভাই, বন্ধ করে নিয়ে খেলা দরকার নেই।
আমি এই ধরনের কমেন্ট পড়া শুরু করলে শুধু নেগেটিভ কমেন্টই আসবে। সো আমি চাই না সাকিব ভাইদের এরকম নেগেটিভ কমেন্ট আসুক। হ্যাঁ, ওদের ডেলিভারি সিস্টেম কেমন আপনারা তো জানেনই, তাই না? এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে ভালো বলে যান। বাই the way, এই ড্রেসটা দুই দিন কল দিছি, বাট ওরা ওরা বলে, হ্যাঁ ওরা বলে দেখছি, কোনো গুরুত্বই দেয় না, কিন্তু কেন জানি মনে হইতেছে এটা আমারে বলতেছে। আচ্ছা তা না থাকে, এটা দরকার নেই, যারে বলছে বলছে, এটা মেনশনের দরকার নেই। আচ্ছা বাই the way, এই ড্রেসটা খেয়াল করেন, টেইলর উইথ আলোর, এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে। এটার জন্য কিন্তু তোমাদের আর ইনারও লাগছে না এবং এটার জন্য কোনো সাইজও লাগছে না, ঠিক আছে?
আমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করতেছি আপু সবার ড্রেসগুলো যেন টাইম মতো দিতে পারি।
দিতে পারি, সেইটাই সেটাই
আপনারা দোয়া করবেন, সাপোর্ট দিবেন যেন আমরা ফার্স্ট মানে কাজটা করতে পারি।
ডেলিভারিটা করতে পারি, সেইটাই। প্রাইস চলে যাবে মাত্র এক হাজার দুশো টাকা।
অনেকে প্রোডাক্ট রেডি ফোন দিয়া পাই না, বলে এই হচ্ছে সমস্যা।
হুম, চলে গেছি গ্রামে গরু কিনতে, এটা নানান সমস্যা,
হ্যাঁ মানে ফোনে পাওয়া যায় না, অনেকে বলে যে এইটা, তারপরে এই জন্য আরো বেশি হ্যাম্পার হয় এইটার আগে, যে এখন পাঠায় না একটু পরে পাঠান, আমি শিওর না অ্যাড্রেস এ
সমস্যা নাই, আমার কাছে এই অপশন নাই,
কি অবস্থা।
এই ধরনের আমার কাছে এই ধরনের খেলার অপশনই নেই।
আচ্ছা, আমার ড্রেসটা কার কার খুব বেশি মনে ধরেছে? আমার খুব ভালো লাগছে এই পাঞ্জাবি কাটিংটা, খুবই ভালো লেগেছে। আচ্ছা, এবার এই কাটিং, এই যে লাল টমেটো কালারটা যেটা সবচেয়ে বেশি হিট ছিল টেলর উইথ আলোর, সেটা কিন্তু আমাদের ব্যাক ইন স্টক। হ্যাঁ, এটা কিন্তু আমাদের টেলর উইথ আলোর ব্যাক ইন স্টক হয়েছে। কালারটা দেখেন লাল কালারের মধ্যে, এবং এটাও কিন্তু খুবই সুন্দর একটা অ্যালেক্স জর্জেটের মধ্যে আছে এটা। আর বাকিগুলো ছিল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস, এগুলোর জন্য কিন্তু আপনার সাইজ মেনশন করতে হবে না। এটা কাফতান সেট, প্রাইস যাবে এক হাজার দুশো টাকা। এক হাজার দুশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এক হাজার দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন, আপনার কোনো সাইজ মেনশন করতে হবে না। শুধু যে এই লাইভ সেশন থেকে আপনাদেরকে কিনতে হবে তার দরকার নাই, আমাদের কিন্তু পেজে অনেক লাইভ আছে, আপনারা দেখে নিন। এই ফ্যাব্রিকটার কথা কি বলবো, এটা একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক। হ্যাঁ, এই ফ্যাব্রিকটা অর্ডার দিলে মনে করেন আপনি অর্ডার দিবেন, টাকাও দিবেন, সবই দিবেন, তারপরে আপনারা নাকে দড়ি দিয়ে ঘুরাবে। কি লিখছে আপু, তুমি কিভাবে এত শুকাইছো? আরে আল্লাহ, কি বলে, আমি নাকি শুকাই গেছি। হ্যাঁ, তারপরে এত সুন্দর একটা ফ্যাব্রিক দিয়ে যখন আমরা এত নাইস একটা ড্রেস মেকিং করব, আবার এত রিজনেবল, মনে হয় ষোলো সতেরো আঠেরোশো রেঞ্জে দিবে। হ্যাঁ, এত রিজনেবল, তারপরেও যদি এটা আমরা টেলর উইথ আলোর থেকে না নিতে পারি তাহলে তো আর হইলই না, এটা হলোই না, হলোই না, হলো না। এত সুন্দর একটা আম্বার কাটিং ড্রেস আছে, নাইস নাইস নাইস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। খেয়াল করে দেখেন কালারটা খুবই আইসুদিং, ঠিক আছে? ঈদের জন্য অর্ডার করেছি। আচ্ছা আপু, আমি একটু বলি, তাসমিয়া জাহান আপু, আপনি কোন পেজের কথা বলছেন একটু শুনেই নেই। আচ্ছা, এই ড্রেসটা আসবে কামিজ প্যাটার্ন, এটার দাম কত যাবে?
তেরোশো পঞ্চাশ।
ও আচ্ছা, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি তো ষোলো সতেরোশো বানাই দিছি। ওয়ান পিস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। ভাই তারপরে দিব না, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমি যে ড্রেসটা শেয়ার করলাম এটার প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটার প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। হ্যাঁ, প্রাইস যাচ্ছে টেলর উইথ আলোর এই কালারটা এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। কি যে সুন্দর, এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, এটা আমরা সবাই জানি। আমরা কে কি কালারের ঈদের ড্রেস বানিয়েছি, কিনেছি বা শাড়ি কিনেছি বা ড্রেস কিনেছি, আমাদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ, এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে ফ্যাব্রিকটা বুঝে নেন, প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি বারবার সামনে আসতেছি যেন আপনারা আমার গলার ডিজাইনটা বুঝতে পারেন, ঠিক আছে? গলার ডিজাইনটা যেন বোঝাতে পারি। ওকে, চলেন নেক্সট ড্রেসে যাই।
জামসো
আচ্ছা, এটা দেখেন, এটা আসবে জাম্পস্যুট। হ্যাঁ, জাম্পস্যুটের মধ্যে আছে, নিচে আছে ক্রেপ, উপরে আছে হচ্ছে আপনার জর্জেট, তার সঙ্গে এখানে সুন্দর কারচুপির ওয়ার্ক। এই যে জাম্পস্যুট, ভেতরে ফুল ইনার সেট করা আছে। এখানেই শেষ না, এটার সাথে বেল্ট আছে। বেল্টটা আসবে হচ্ছে এরকমের, নেক ডিজাইনটা, সরি আপনার এই যে টামিতে এই ডিজাইনটা বসবে, সুন্দর হবে। কত দিব দাম?
দাম মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, কেবলমাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই বিউটিফুল জাম্পস্যুট।
সতেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু জাম্পস্যুট, বাট দেখতে মনে হয় না জাম্পস্যুট। প্রাইস যাবে এক হাজার সাতশো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন। এটার আরো সুন্দর একটা কালার যাবে, কালার আসবে হচ্ছে ল্যাভেন্ডার। ভাই ল্যাভেন্ডার কালারের দিন আর শেষ হবে না, হ্যাঁ সব সময় এরকমের কালারই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার ওয়ান, প্রাইস যাবে হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ। নিচে
ঢাকার বাইরে আপুরা কালকে দুপুর দুইটা পর্যন্ত অর্ডার করতে পারবে।
হ্যাঁ
ঢাকার বাইরের আপুরা হচ্ছে আগামীকাল দুপুর দুটো পর্যন্ত অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপরে কিন্তু আর ঈদের আগে আপনারা পাচ্ছেন না, এরপরে আর ঈদের আগে আপনারা পাচ্ছেন না, ঠিক আছে? প্রাইস যাবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। হাই আপু, হাই মাহি আপু, কি অবস্থা, ভালো আছেন নি? তারপরে আগে এটা দেন, তারপরে ওগুলা দেন। সুন্দর একটা ড্রেস ওপেন করছে। আচ্ছা আপনারা কেউ বলবেন না আমার আমার ড্রেসের কালার বলি তাহলে, নাকি এটা পুরান হয়ে যাবে এটা বললে? হ্যাঁ তাহলে আমিও বলবো না, থাক। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ড্রেস ডিজাইন হয়েছে, সুন্দর একটা, আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ গ্রেট, ভালো থাকলেই ভালো। হ্যাঁ এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমার সুন্দর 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 কালার, কালারটা আমার অনেক ফেভারিট একটা কালার, টিল্ট ব্লু, খুবই সুন্দর। এটার সাথে ব্ল্যাক গেছে আর এটার সাথে প্যান্ট যাবে। হ্যাঁ প্রাইস চলে যাবে কত টাকা এটা?
এই
ষোলোশো নব্বই।
এক হাজার ছয়শো নব্বই টাকা। যে একটা দৃশ্য এখানে হয়েছে সেটা যদি আমি দেখাতে পারতাম। প্রাইস যাবে এক হাজার ছশো নব্বই টাকা।
লাইভ ভাইরাল হয়ে যেত।
ছি ছি ছি, আমি লজ্জায় চেহারা দেখাতে পারছি না।
এই আপনি ডং করে।
আচ্ছা my favourite dress তাও বলে না, ঠিক আছে আপু আপনি নেন একটা, ঠিক আছে আপনি একটা পরেন। হ্যাঁ তুমি অনেক সুন্দর, thank you Mahi লিখেছেন। আচ্ছা এটা আসবে হচ্ছে আমার হাতের ডিজাইনটা, এটা আসবে হচ্ছে আমার নেক ডিজাইনটা। পুরো ড্রেসটাই হচ্ছে তোমার কাটচুপির একটা প্যানেল সেট, আর এই হচ্ছে গিয়ে তুমি কর্সের মধ্যে পাচ্ছ। দাম যাবে
ষোলোশো।
এক হাজার ছশো টাকা।
ষোলোশো টাকা।
এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা একটা সুন্দর একটা পার্পলের মধ্যে সুন্দর একটা মেরুনিশ রেড, ঠিক আছে, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে ষোলো ষোলোশো টাকা।
ষোলোশো
হ্যাঁ হ্যাঁ ষোলোশো। এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা কি?
করছে
এটাও হচ্ছে কর্জের মধ্যে আছে, দেখেন এটাও খুবই সুন্দর। এটার দাম কেমন যাবে বলে দিচ্ছি। কেমন আছো আপু লিখেছেন, ভালো আছি। হ্যাঁ আপনারা কি সবাই মনে হয় ফ্রি? ও ওয়াও, হাতের ডিজাইনটা দেখেন, এরকম এরকম কাট ওয়ার্কিং করে স্টোন, তারপরে আবার সেলাই করে কাজ। তোমার গায়েরটা সুন্দর। হ্যাঁ আমার গায়েরটা তো সুন্দরী। এটার দাম যাবে কেমন?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকায়। মোটামুটি আজকের লাইভ সেশনটা শেষ, নেক্সট লাইভে দেখা হবে রাত বারোটায়। ভালো থেকেন, দোয়া রেখেন, বাই।